হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের চাইতে মায়ানমারের অর্থনৈতিক অবস্থা এত খারাপ হয়েও কেন মায়ানমার এত অস্ত্র কিনছে, কি করবে এত অস্ত্র দিয়ে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার পূর্বে যারা এখনো notun gyan ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো চলুন শুরু করি। আপনাদের অনেকেরই মনে একটা প্রশ্ন থাকে যে মায়ানমারের অর্থনীতি বাংলাদেশের চাইতে এত খারাপ হয়েও কিভাবে বাংলাদেশের চাইতে বেশি অস্ত্র কিনে, শুধু হুটহাট করে অস্ত্র কিনে ফেলে শুধু বাংলাদেশকে কাউন্টার করার জন্য। যখন অস্ত্র কেনার কথা আসে তখন আমাদের একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, কারণ অস্ত্রগুলো বিক্রির জিনিস না। মূলত যারা সকল অস্ত্র তৈরি করে নিজেদের চাহিদা পূরণ করতে পারে তাদেরকেই আমরা সাধারণত পরাশক্তি হিসেবে মানি। কিন্তু সকল দেশ অস্ত্র তৈরি করতে পারে না, তাই বলে কি তারা অস্ত্র রেখে নিজেদের নিরাপদ রাখতে পারবে না? এখানে আছে কূটনীতির খেলা। প্রাথমিকভাবে কেউ কাউকে অস্ত্র দেবে না, তাই যে সকল দেশ নিজেদের চাহিদা মতো অস্ত্র বানাতে পারে না তারা এমন কোন দেশের সাথে বন্ধুতালি করবে যারা অস্ত্র বানাতে পারে। এবার বিক্রেতা কাউকে কেন নিজেদের অস্ত্র দেবে? যেমন ক্রেতারা অস্ত্র কিনে তাদের আলাদা স্বার্থের জন্য, মানে নিজেদের নিরাপত্তা রক্ষা করার জন্য। ঠিক তেমনি বিক্রেতারও টাকা ছাড়া আরো কিছু চাহিদা থাকে। এখন সেই চাহিদা যে কোনো কিছু হতে পারে, যেমন প্রতিপক্ষকে চাপিয়ে রাখা, বিশ্বে নিজেদের নেতৃত্ব মজবুত করা, অতিরিক্ত জ্বালানি এবং পণ্য রপ্তানির জন্য নতুন বাজার নিশ্চিত করা বা সহজলভ্য পথ তৈরি করা বা সম্ভাবনাময় খাতগুলোকে জোর করে অন্য দেশে প্রতিষ্ঠিত করা ইত্যাদি। অর্থাৎ আপনি যদি অস্ত্র কিনতে চান তাহলে অর্থের পাশাপাশি বিক্রেতাকে আরো কিছু নানা ধরনের সুবিধা দিতে হবে। এখন আসি মূল প্রসঙ্গে। বাংলাদেশের বেশ কয়েক জায়গাতে সমস্যা আছে। একটি হলো পররাষ্ট্রনীতি। বাংলাদেশ তার পররাষ্ট্রনীতির জন্য কারো সাথে বিরোধে যেতে পারবে না, তাই কোনো দেশ বা কোনো প্রতিপক্ষকে চাপে রাখার কাজে বাংলাদেশ খুব একটা ভালো অপশন হবে না, কিন্তু চেষ্টা চালিয়ে যাওয়া যেতে পারে, কারণ এদিকে বেশ সম্ভাবনা আছে চীনের জন্য। আরেকটি সমস্যা হলো বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, সেখানে অন্য রাষ্ট্রের সাথে কোনো সমঝোতা যাওয়ার জন্য আগে নানান নিয়ম কানুনের মাধ্যমে রাষ্ট্রীয় সর্বোচ্চ স্বার্থ রক্ষা করতে হয়। ফলে চীন, রাশিয়ার মতো দেশগুলো বাংলাদেশ থেকে বেশি সুবিধা পায় না, তাই বন্ধু দেশগুলো সবসময় বাংলাদেশের পাশে থাকে না, যেমন রোহিঙ্গা ইস্যু। তবে আরেকটি কারণ হলো বাংলাদেশ ছোট দেশ, তেমন ধনী দেশ নয়। আবার বাংলাদেশ ঘিরে রয়েছে ভারত, আর ভারত বাংলাদেশের বন্ধু দেশ হয় বিশ্বের কাছে বাংলাদেশ একটি নিরাপদ ও শত্রুমুক্ত দেশ, তাই বাংলাদেশের অস্ত্রের কোনো প্রয়োজন নেই। সত্যি কি বাংলাদেশের কোনো অস্ত্রের প্রয়োজন নেই? মানে ভারতের উপর ভরসা করলে হবে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনাদের মতামত। কিন্তু এই অঞ্চলে অবিশ্বাস বেড়ে চলেছে, তাই নিজেদের টিকিয়ে রাখতে যুদ্ধের প্রস্তুতি ছাড়া আর কোনো উপায় নেই। তাই বাংলাদেশকে প্রয়োজনীয় অস্ত্র পরিমাণ, গুরুত্বপূর্ণ অস্ত্র, প্রশিক্ষণ ও কর্মকাণ্ড হয়ে যাওয়া চুক্তি নিয়ে বেশ গোপন রাখতে হয়। যতটুকু কারো চোখে লাগবে না ঠিক ততটুকু প্রকাশ করা হয়। তবে বাংলাদেশের পররাষ্ট্র নীতির দিক দিয়ে বেশ উন্নতি করেছে। আশা করি আগামী 10 বছর পর বাংলাদেশ আমেরিকা এবং ইউরোপ থেকে অস্ত্র কিনতে পারবে। আর যেহেতু ততদিনে বাংলাদেশের অর্থনীতি বেশ উন্নতি করবে, তাই আর কেউ বলতে পারবে না যে এগুলো বাংলাদেশের কোনো প্রয়োজন নেই। তবে আমার মতে চাহিদা কম থাকতে থাকতে যদি নিজেরাই 50 থেকে 70% অস্ত্র বানিয়ে নিতে পারে বাংলাদেশ, তাহলে পরে আর বিশেষ অঙ্কের টাকা বাইরে যাবে না। প্রতিপক্ষকে কখনো ছোট করে দেখতে নেই। আর যখন কথা আসে মায়ানমারের, তাহলে তো মোটেও নয়। তবে মায়ানমারের অর্থনীতি ছোট হয়েছে তো কি হয়েছে, তারা সবসময় অস্ত্র কেনার দিকে জোর দিয়ে থাকে। দরকার পড়লে দেশটি অন্যের হাতে তুলে দিবে, কিন্তু অস্ত্র কিনে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করে ছাড়বে। যদি কারো কোনো কিছু প্রয়োজন হয়, মানে কোনো প্রজেক্ট বা তেল বা গ্যাস, প্রাকৃতিক সম্পদ জাতীয় জিনিস, তাহলে শুধু মায়ানমারকে বললেই হয় যে কতগুলো অস্ত্র লাগবে, তাহলেই কাজ শেষ। যেহেতু তারা গণতান্ত্রিক দেশ নয় বা নামে মাত্র গণতান্ত্রিক দেশ, তাই তাদের তেমন কোনো ঝামেলা পোহাতে হয় না। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।